Hello friends, welcome back to my channel Anamika Barma Official. সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখন হচ্ছে বাজে 2:15, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে এখন বাজে 2:15। তো আমি এখন রেডি হব, জানি না কতক্ষণ লাগবে আমার রেডি হতে, বেশিক্ষণ লাগবে না, জাস্ট সিম্পল, যেহেতু এখন দুপুরবেলা বেশি মানে সাজা যাবে না। তো যাই হোক, আর আমাদের আজকে দুটো তিনটে বিয়ে নিমন্ত্রণ আছে, তো দুটো বিয়েতে অ্যাটেন্ড করতে পারবো আর একটা বিয়েতে হয়তো অ্যাটেন্ড করতে পারবো না। তো যাই হোক, এখন রেডি হই, তারপরে মানে ব্লগটা শেষ অবধি দেখো, যে স্কিপ না করে বন্ধুরা সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো যে আমি দুটো বিয়ে বাড়ি কীভাবে অ্যাটেন্ড করি না করি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ঘরে নেল পালিশ শেষ হয়েছে, তো ননদিনীর বাড়িতে এসেছি নেল পালিশ নেওয়ার জন্য। এই যে আমার যে ননদিনী ভিডিও টিডিও করে, এটা তারই বাড়ি, তো এর বাড়িতে এসেছি। তো ওকে না বলি ওর নেল পালিশটা আমি নিয়ে যাব, পরেও আমার ব্লগ দেখে নেবে যে ও নেল পালিশ পরেছি। তো এই যে দেখো, এখন কিন্তু এই যে নেল পালিশ পরে নিলাম আমি, এই কালো কালার নেল পালিশ, মানে অগত্যায়, মানে আমি তো কালো কালার খুব একটা পরি না, তবুও ওর কাছে আছে যেহেতু, তার জন্য কালো কালারের নেল পালিশটাই পরে নিলাম। এখন দেখতেই পাচ্ছ ঘড়িতে 2:15 বাজে। তো আর এই যে দেখো, এটা হচ্ছে আমার সাজা গোজার ব্যাগ। এখানে আমি সব কিছু রাখি, ক্লিপ, সেফটি পিন বলো, গার্ডার, মেকআপের বক্স, সব কিছু না আমি আলাদা আলাদা করে রাখলে সব গুলিয়ে ফেলি, কোথায় কোথায় কোনটা রাখি, তার জন্য এই ব্যাগের মধ্যেই থাকে। যখন আমি কোথাও যাই তো এই ব্যাগটা বের করি। আর এই যে দেখো, আমি কিন্তু একটা জামা নিয়ে নিয়েছি, কারণ আজকে ওই বাড়িতে থাকবো আর নেক্সট একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য কিন্তু আমি গিফটটা ব্যাগে করে নিয়ে নিয়েছি। তো এই বাড়ির জন্য একটা আলাদা গিফট আছে, মানে প্রথম যে বিয়ে বাড়িতে যাব তার জন্য আলাদা গিফট আছে, আর এটা হচ্ছে সেকেন্ড যে বিয়ে বাড়িতে যাব তার জন্য আমি এটা ব্যাগে প্যাকিং করে রেখে দিয়েছি। চলো ঝটপট করে রেডি হই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? তো যাই হোক, ফাইনালি 4:15 বেজেই গেল আর এখন আমরা বেরোবো। আর এই যে দেখো ফাইনালি আমার লুক। তো এই যে আমি শাড়ি পরে নিয়েছি আর সুন্দর করে একটু সাজুগুজু করে নিয়েছি, যেহেতু দুপুরবেলায় বেরোবো তার জন্য কিন্তু আমি বেশি একটা মেকআপ করিনি, হালকা মেকআপের উপরেই। তো তোমরাই বলো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো বাইরে সবাই অপেক্ষা করছে, আমিও চলে যাই বাইরে। তো আমি বাড়ির বাইরে চলে এসেছি, মা মানে ঘরের দরজা টরজা বন্ধ করে এদিকে সবাই তো চলে আসছে।
এই যে কাকিমা শাশুড়ি, ঠাম্মা শাশুড়ি, দেওর সবাই মিলে আমরা যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো আমরা একটা টোটো পেয়ে গেছি, তো টোটোতে করে চলে আসছি মিষ্টির দোকানে। তো এই যে মিষ্টির দোকানে এসে এই যে পাকা বুড়ির সাথে দেখা হয়ে গেছে, পাকা বুড়ির দাঁত ভেঙেছে, ওটা নিয়েই কথা বলছিলাম। তো যাই হোক, ফাইনালি কিন্তু বিয়ে বাড়িতে প্রায় চলে এসেছি। আর এদিকে কিন্তু সন্ধ্যাও লেগে গেছে, আমরা কিন্তু বিকালে বেরিয়েছি আর সন্ধ্যার দিকে বিয়ে বাড়িতে ঢুকলাম। তো এই যে চলো সবাই মিলে, এই যে আমার কাকিমা শাশুড়ি, শাশুড়ি মা সবাই মিলে বিয়ে বাড়িতে যাচ্ছি। এটা ছিল আমার প্রথম বিয়ের বাড়ির প্যান্ডেল। তো এই যে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো চলো, আমার ক্যামেরাম্যান পেছনে আসছে। তো এই যে প্রথমে গিয়ে কাকিমা শাশুড়ি পরিচয় করে দিচ্ছে, এ আমার ভাই, এর বিয়ে হলো, ওটা কাকু। তো যাই হোক, এখানে কিন্তু এখন ক্যামেরা ট্যামেরা সেট করছে, এখনও কিন্তু বউ এখানে আসেনি, কারণ হচ্ছে এখনও বউয়ের সাজাই হয়নি। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করে আছি, কিন্তু আমার তো এদিকে খুব টেনশন হচ্ছিলো, আমার নেক্সট বিয়ে বাড়ি যেতে হবে। তো অ্যাকচুয়ালি এখানে রান্নাবান্নাও হয়নি, অনেকক্ষণ পরে যাই হোক ফাইনালি আমাদের খেতে দিয়েছে, সেটার আর ব্লগ করিনি। তো এইদিকে হচ্ছে যাওয়ার সময় এতজন হয়ে গেছে, তখন আমার ননদ আর দুজন বেশি হয়েছে, মোট কথা আমরা একটা টোটোতে 10 জন বসেছি, ঠিক আছে। তো এই যে দেখো, আমি কিন্তু ঠিকমতো বসতেও পারিনি, যার জন্য এই ব্লগটা করা। এই যে এইভাবেই মানে একটা টোটোতে 10 জন উঠে কেউ বিয়ে বাড়িতে যায়, এই প্রথম আমার লাইফে। তো যাই হোক, সেকেন্ড আমি বিয়ে বাড়িতে আসার সময় আর ব্লগ করতেই পারিনি, মোবাইলে ছিল না চার্জ। তো যাই হোক, একটু না দেখালাম তোমাদের দাদাভাইয়ের সাথে আমি খেতে বসেছি, দাদাভাই এসেছে। তো আমরা কুচবিহার দিয়ে এসেছি, সেটা বাইকে এসেছিলাম তিনজন, এক বাইকে ছিলাম জন্য আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখানে এসে একটু অনেকক্ষণ নাচানাচি করলাম সবাই, আমার বোন, তারপর মাসি, সবাই। এদিকে দেখো বাবা, বোনরা সবাই নাচানাচি করছে, ঠিক আছে। তো এবার কিন্তু আমরা এখানে অনেকটা মজা করলাম, যেহেতু এটা আমার মামার মাসি বাড়ির। তো যাই হোক, এখানেই ভালো মজা হয়েছে। আর এদিকে দেখো মামি মামা সবাই ঘুমোতে ঘুমোতে যাচ্ছে, এদিকে ভাইও আছে, মাও আছে। আর বুনুর জন্য মা দেখো কতগুলো ফুচকা নিয়ে নিয়েছে, এটা হচ্ছে বুনু কালকে খাবে। বাড়িতে মা সকালবেলা আলু সেদ্ধ আর একটু টক জল বানিয়ে দেবে, বুনু সকালবেলা এই ফুচকাটা খাবে। তো যাই হোক, ফাইনালি বানেশ্বর থেকে আমরা বাড়িতে পৌঁছেও গেলাম। আর এই যে নতুন যে টোটোগুলো বেরিয়েছে, তোমরা তো জানোই, এরা এই টোটোর ভিডিও তোমরা আমার আগেও দেখেছো। তো যাই হোক, ফাইনালি এখন দেখো 2:30 বাজে, সেই দুপুর 2:30টার সময় আমরা বেরিয়েছিলাম আর এখন রাত 2:30 বাজে। ভাবতে পারছো আমি কতক্ষণ এক শাড়ি পরে আছি? তো আমি ভীষণ টায়ার্ড। তো এই যে দেখো আমার মা আসছে, এদিকে বাবাও আসছে। মা বলছে হাই, আর হ্যালো, আমাদের খুব ঘুম পাচ্ছে, তো এসবই বলছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা, এই যে আমার ঠাম্মা বলছে তোমরা আমার জন্য এত রাত্রিবেলা কী নিয়ে এসেছো। তো যাই হোক, ফাইনালি ঠাম্মার জন্য কিছু খাবার নিয়ে আসা হয়েছে। তো এদিকে বাবা হাসাহাসি করছিল, জানি না কিসের জন্য। তো চলো আজকের মতো সবাইকে টাটা। নেক্সট একটা অন্য কোনো ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর এখন বাজে হচ্ছে 3টা, এখন আমি যাব শুতে। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।